আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে তোমাদের জন্য গণিতের খুবই খুবই কার্যকারী গুরুত্বপূর্ণ একটা সাজেশন তৈরি করেছি। তোমাদের যে 65 মার্ক লিখিত পরীক্ষা হবে এবং 35 মার্ক প্র্যাকটিক্যাল পরীক্ষা বা মূল্যায়ন পরীক্ষা হবে, এই সাজেশন থেকে কমন পড়বে। তাহলে চলো এই সাজেশনের ভিতরে কী আছে আমি একটু ভালো করে চোখ বুলিয়ে নিই। দেখো, নবম গণিত নতুন কারিকুলাম অর্ধবার্ষিক পরীক্ষা সাজেশন 2024। দেখো, প্রথমে বলছে একক কাজ, কোন কোন একক কাজগুলো করবা, পৃষ্ঠা নাম্বার আমি দিয়ে দিয়েছি, তোমাদেরকে বলে দেই, তোমরা সুন্দরভাবে মিলিয়ে নেবে। দেখো, পৃষ্ঠা নম্বর 5 পৃষ্ঠার একক কাজ, 6 পৃষ্ঠার, 7 পৃষ্ঠার, 39 পৃষ্ঠার, 43 পৃষ্ঠার, 45 পৃষ্ঠার, 46 পৃষ্ঠার, 48 পৃষ্ঠার, 49 পৃষ্ঠার, 78 পৃষ্ঠার, 83 পৃষ্ঠার, 84 পৃষ্ঠার, 90 পৃষ্ঠার, 98 পৃষ্ঠার, 99 পৃষ্ঠার, 101 পৃষ্ঠার, 106 পৃষ্ঠার এবং 107 পৃষ্ঠার যে কাজগুলো আছে তোমরা প্রত্যেকটা কাজ ভালোভাবে করবে। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? তারপরে আসো আমরা জোড়ায় কাজের পৃষ্ঠা নিয়ে কথা বলি। কোন কোন পৃষ্ঠা জোড়ায় কাজগুলো তোমরা করবে। জোড়ায় কাজ পৃষ্ঠা নম্বর 33 পৃষ্ঠাটা করবা, 51 পৃষ্ঠা, 54 পৃষ্ঠা, 61 পৃষ্ঠা, 70 পৃষ্ঠা, 71 পৃষ্ঠা, 73 পৃষ্ঠা, 75 পৃষ্ঠা, 77 পৃষ্ঠা, 88 পৃষ্ঠা, 89 পৃষ্ঠা, 91 পৃষ্ঠা, 96 পৃষ্ঠা ও 106 পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে, জোড়ায় কাজগুলো আছে, তোমরা এগুলো ভালোভাবে দেখে প্র্যাকটিস করবে। আর খেয়াল করো, এই প্রশ্নের ভিডিওগুলো আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় দেওয়া আছে, তোমরা তাহলে দুই জায়গা থেকে এই ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? তাহলে চলো পরবর্তী প্রশ্ন, দলগত কাজ পৃষ্ঠার নম্বর, মানে কোন কোন পৃষ্ঠার দলগত কাজগুলো তোমরা করবে সেই দিক কিন্তু আমি এই জায়গায় তুলে ধরেছি। দেখো, প্রথমে তোমার 9 পৃষ্ঠার দলগত কাজটা করবে, 25 পৃষ্ঠার, 36 পৃষ্ঠার, 45 পৃষ্ঠার, 76 পৃষ্ঠার, 84 পৃষ্ঠার এবং 111 পৃষ্ঠার যে দলগত কাজগুলো আছে এগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তারপর আসো মাথা খাটাও অংশের কোন কোন পৃষ্ঠার অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করবে। 13 নম্বর পৃষ্ঠার, 21 নম্বর পৃষ্ঠার, তারপরে 25 পৃষ্ঠার, 34 পৃষ্ঠার, 38 পৃষ্ঠার, 39 পৃষ্ঠার, 43 পৃষ্ঠার, 48 পৃষ্ঠার, 62 পৃষ্ঠার, 71 পৃষ্ঠার, 72 পৃষ্ঠার এবং 73 পৃষ্ঠার যে মাথা খাটাও অংশের প্রশ্নগুলো আছে তোমরা এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে, ঠিক আছে? এগুলো কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। তারপরে আসো অনুশীলনের অঙ্ক যে অঙ্কগুলো আছে আমরা এই অঙ্কগুলো এখন প্র্যাকটিস করব। দেখো, 27 পৃষ্ঠার অঙ্ক নম্বর কোনটা কোনটা করবো, 27 পৃষ্ঠার যেটা সেটের অঙ্ক, 1 নম্বর করবা, 2 নম্বর করবা, 3, 4, 8, 9, 10 ও 11 নম্বর এই অঙ্কটা করলে এই জায়গা থেকে কমন পড়বে। তারপরে 56 পৃষ্ঠার অঙ্ক নম্বর, দেখো 56 পৃষ্ঠার যেই তোমাদের অনুক্রম ধারা অঙ্কগুলো আছে কোনটা কোনটা করবে সেই নির্দেশনা জায়গায় দেওয়া আছে। এগুলোর ভিডিও কিন্তু আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তোমরা করবা 56 পৃষ্ঠার 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর এবং 11 নম্বর অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। তারপরে আসো 80 পৃষ্ঠার অঙ্ক নম্বর, যেটাকে আমরা লগারিদমের ধারণা প্রয়োগ অধ্যায় বলে থাকি, সেখানে করবা। দেখো 80 পৃষ্ঠা কোন কোন অঙ্কটা করবা, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 8 নম্বর এবং 9 নম্বর অনুশীলনী অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে, এগুলো থেকে পরীক্ষা আসবে। তারপর আসো সর্বশেষ 112 পৃষ্ঠার অঙ্ক নম্বর, যেটাকে আমরা বলা থাকে কি প্রকৃতীয় প্রযুক্তিত বহুপদী রাশি। এই অধ্যায়ে তোমরা এই অঙ্কগুলো করবে। অনুশীলনী কী করবা, 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর এবং 8 নম্বর অনুশীলনীর অঙ্কগুলো প্র্যাকটিস করবে। এগুলো ভিডিও এখন আমি কন্টিনিউ তৈরি করে তোমাদের জন্য এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করা হবে। তাহলে তোমরা সুন্দর করে এই শাসনটা ফলো করো আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।